নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি এই ভিডিওটা করছি যারা কুশি কাটা সম্পর্কে কিছুই জানে না, কোনোদিনও কুশি কাটা হাতেই নেয়নি, তারা এই ভিডিওটা দেখলে খুব সহজে কুশি কাটার কাজ করতে পারবে। ভিডিওটাতে আজকে আমি দেখাবো কাটা কিভাবে ধরবো, স্লিপ not কিভাবে করব এবং চেন কিভাবে করতে হবে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এই সাদা কালারের উল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সুতো দিয়েই করতে পারেন। আর এই কাঁটাটি আমি বাজার থেকে কিনে এনেছি, এটা আমার হলো 12 নম্বর কাঁটা। আপনারা চাইলে 10 নম্বরের কাঁটা দিয়েও করতে পারেন। প্রথমে দেখুন স্লিপ not কিভাবে করতে হয়। এইভাবে গোল করে নিয়ে উল্টো দিক দিয়ে সুতোটা বের করে নিলেই স্লিপ not হয়ে যায়। আপনারা চাইলে এখান থেকেও চেন সেলাই শুরু করতে পারেন। দেখুন এটা টান দিলেই কি সুন্দর খুলে যাচ্ছে। আবার এইভাবেও স্লিপ not করতে পারেন। দেখুন আমি এই হাতে উল্টা পেঁচিয়ে নিচ্ছি আর অন্য হাতে এই যে ঠিক এইভাবে গোল করে ঘুরিয়ে ধরে নেব। এই যে এইভাবে গোল করে ধরিয়ে ধরব। এরকম গোল করে ঘুরিয়ে ধরার পরে উলের ভেতর দিয়ে কাঁটাটা বের করব। কাঁটাটা ঠিক এইভাবে বের, ওই কাঁটার যে মুখটা আছে সেটা সবসময় নিচের দিকে রাখবেন। তারপরে নিচ দিয়ে সুতোটা বের করে এনে আবারও সুতোর মধ্যে বাঁধিয়ে ওই ছোট্ট গোলের মধ্যে দিয়ে বার করতে হবে। ঠিক এইভাবে দেখুন, এই যে বাঁধিয়ে কাটার হুকটা সবসময় নিচের দিকে রাখবেন, তাহলে কোথাও বাঁধবে না। দেখুন এই যে এইভাবে, দেখুন আমি আর একবার দেখিয়ে দিচ্ছি খুলে। এই যে এই যে এইভাবে বের করবেন। তারপরে সুতোটা বাঁধিয়ে মুখটা নিচের দিকে রেখে ভেতর দিয়ে বের করে দেবেন এবং সুতোটা টেনে দেবেন, তাহলে স্লিপ not করা হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা চেন সেলাই শুরু করবেন। দেখুন কিভাবে চেন করবেন। এই গোলের মধ্যে কাঁটাটা রেখে দেবেন আর সুতোটাকে বাঁধিয়ে গোলের ভেতর থেকে বের করে নেবেন। এইভাবে এইভাবে বাঁধাবেন আর কাঁটার মুখটা নিচের দিকে রেখে ভেতর দিয়ে বার করবেন। আর একটা আঙুলে সুতো সবসময় পেঁচিয়ে রাখবেন। যখন মনে হবে যে ঢিল করতে হবে তখন আঙুলটা ঢিল করবেন, আর যখন মনে হবে টাইট করতে হবে আঙুলটা পিছিয়ে নেবেন, তাহলে টাইট হয়ে যাবে। দেখুন এইভাবে চেন করতে হবে। এইভাবে পুরো ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই এই চেন সেলাইটা শিখে যাবেন। এই যে আপনারা চাইলে এই গোলটা আর একটু বড়ও করতে পারেন যদি আপনাদের অসুবিধা হয় উলটা বের করতে। এই যে এরকম বড় করে বড়, এত বড় না, একটু ছোট, একটু বড় এত বড় করলে হবে না, একটু ছোট করতে হবে। এই যে এই আঙুলটাকে সবসময় এরকম টান করে রাখবেন আর দুটো আঙুল দিয়ে এই চেনের এইটা চেপে ধরবেন আর এইভাবে চেন করে নেবেন। দেখুন এইভাবে কাঁটাটার মুখটা নিচের দিকে করে ভেতর দিয়ে উলটাকে জড়িয়ে ছোট্ট গোলের মধ্যে দিয়ে বের করে নেবেন। দেখুন তাহলে এরকম সুন্দর চেন হয়ে যাবে। এরকম সুন্দর চেন বানানো খুব সহজ। প্রথম পর্বে আজ আমি এই অবধি দেখালাম। শেষে পরের পর্ব দেখার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কি সুন্দর চেন হয়ে গেছে। Thank you ভিডিওটা দেখার জন্য।